গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নতুন দল ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক কৌতূহল বাড়ছে আগামী নির্বাচনে এককভাবে প্রার্থী দিয়ে বাজিমাত করবে নাকি কোনো দলের সাথে আসন ভাগাভাগি করে জোটে যাবে সেই আলোচনাও এখন তুঙ্গে অরাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক কমিটির ব্যানারে শিক্ষার্থীদের কর্মসূচির উদ্দেশ্য ছিল সব রাজনৈতিক দল মত ও পথের মানুষের কাছাকাছি যাওয়া সে সঙ্গে নিজেদের গ্রহণযোগ্যতা আরও বাড়িয়ে রাজনৈতিক দল এবং নির্বাচনী জোট নিয়েও আলোচনা করেন তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নবগঠিত এনসিপি নতুন নির্বাচনী জোট গড়ার লক্ষ্যে বিএনপি জামায়াতে ইসলামী সহ একাধিক দলের সঙ্গে বাড়িয়েছে সম্পৃক্ততা এ বিষয়ে কোন দলের নেতারাই পরিষ্কার বক্তব্য দিচ্ছেন না বরং পরিস্থিতি অনুযায়ী সব হবে বলে তাদের অভিমত নেতারা বলছেন প্রকাশ্যে অনেকে বক্তব্য দিলেও ফ্যাসিভাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের যোগাযোগ চলছে নানা ইস্যুতে খণ্ডিতভাবে বা দলগতভাবেও আলাপ আলোচনা হচ্ছে রাজনীতিতে যেহেতু শেষ বলে কোনো কথা নেই তাই জোট হতে পারে আবার এনসিপি এককভাবেও সব আসনে প্রার্থী দিতে পারে এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলাপকালে এমন সব তথ্য পাওয়া গেছে বিএনপি ও এনসিপি নেতাদের সঙ্গে আলাপকালে জানা গেছে আগামী নির্বাচন নিয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষিত হয়নি ফলে জাতীয় সংসদ নির্বাচন রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা রকম পরিকল্পনা চলছে নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্বেগ থাকলেও সবাই আগাম প্রস্তুতি সেরে নিচ্ছেন আগামী নির্বাচন ঘিরে বিভিন্ন মথি কর্মসূচি ও পদক্ষেপ নিচ্ছে নতুন রাজনৈতিক দল এনসিপি সেই লক্ষ্যে প্রয়োজনে বিএনপির সঙ্গেও রাজনৈতিক বা নির্বাচনী সমঝোতায় যেতে পারে নতুন দলটি অন্যদিকে রাজনীতিতে আলোচনা আছে যে ছাত্র জনতার নতুন দল গঠনে বিশেষ ভূমিকা রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির জামায়াত ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট করা নিয়ে নতুন দল এনসিপিতে রয়েছে মতানৈক্য এনসিপির একাধিক নেতা জানান নতুন রাজনৈতিক দল হিসেবে তাদের অন্যান্য রাজনৈতিক দলের সাথে যোগাযোগ থাকবে এতেই স্বাভাবিক আমাদের দল খুব শিগগির প্রতীক চূড়ান্ত করে নিবন্ধনের প্রক্রিয়া শুরু করবে নির্বাচন হতে এখনো অনেক দেরি যখন নির্বাচন হবে তখন দেখা যাবে কে কোন জোটে যায় সে সময়ে যে কারো সঙ্গেই জোট হতে পারে